চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর একটি বিজ্ঞান প্রশ্ন, এটি একটি স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের যে যে স্কুলের পরীক্ষা এখনও হয়নি, তোমরা কিন্তু এই প্রশ্নটি দেখে একটি প্রিপারেশন নিতে পারো। এখান থেকে কীরকম হবে প্রশ্নের ধরন, যদিও প্রশ্নগুলো প্রতিটি আলাদা আলাদা প্রশ্নে পরীক্ষা হবে, তারপরে এখান থেকে তোমরা একটা ভালো একটা ধারণা নিতে পারো। এবং সেই সঙ্গে এখানে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এইভাবে প্রিপারেশন নাও, এবং আমি মনে করি যে তোমরা পরীক্ষায় ভালো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ।